ওই পর্যন্ত মানুষ মোমেন হতে পারবে না যে পর্যন্ত না তার ধন সম্পত্তি, তার সন্তান সন্ততি, তার মাতা পিতা, তার নিজের জানের চাইতে বেশি রাসূলকে ভালো না বাসবে, সেই পর্যন্ত মানুষটা মোমেন হতে পারবে না। আমাদের জান, আমাদের মাল, আমাদের সন্তান সন্ততি, আমাদের ধন সম্পত্তি সব কিছুর চাইতে বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। কি ভালোবাসতে হবে না হবে না? যারা ভালোবাসতে পেরেছে তারাই মোমেন হয়েছে, তারাই মোমেন হয়েছে। আর মোমেন ব্যক্তি আসসালাতুল মিরাজুল মুমিনিন, মোমেন ব্যক্তির জন্য নামাজ হলো মেরাজ। মোমেন ব্যক্তির জন্য নামাজ মেরাজ। মেরাজ মানে সাক্ষাৎ, মাওলার সাক্ষাৎ। নামাজে দিদার হবে মাওলার। যারা মোমেন হতে পেরেছে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জানের চাইতে বেশি, আমরা তো এমনি বলে ফেলি নিজের জানের চাইতে, যদি ভালো করে ডাকাইতে ধরে আর সবকিছু মালামাল নেওয়ার পরে এরপরও বোঝা যায় যে হারা তো মালামাল শুধু নিবে না, আমারও জানে মেরে ফেলবে। তখন কি বলে লোকটা? ডাকাতের পায়ে ধরে বলে যে তুমি আমার যা আছে বাবারা সব লয়ে যাও, সব লয়ে যাও, আমি যা সঞ্চয় করেছি সব নিয়ে যাও, কিন্তু আমারে কি, আমার কি করো না। জানের মানুষ ভালোবাসে না বাসে না? অনেকে কথা বলে না। নিজের জানকে ভালোবাসে না বাসে না? আমরা তো নদী নালার দেশের মানুষ। নদীর যদি নৌকা ডুবি হয় আর সন্তান সন্ততি লইয়া যদি এই সাঁতারের মধ্যে পড়ে, এক ছেলে এক মেয়ে যদি দুই হাতে ধরে, এক ছেলে এক মেয়ে দুই হাতে ধরলে নিজের জান যতক্ষণ পারে ততক্ষণ না সাঁতরায়। যখন দেখে যে আর পারা যায় না, নিজেই মরণ দশা হয়ে গেছে, তখন কি করে? ছেলে মেয়ে হাত থেকে ছেড়ে দেয়। সারে না সারে না? নৌকা ডুবি দেখলে বুঝতে নইলে নিজের সন্তান, ঔরসজাত সন্তানের মায়া ত্যাগ করে ছেলে মেয়েকে ছেড়ে দেয় নিজে বাঁচার জন্য। জান এমন একটা জিনিস, নিজের প্রাণটা এমন একটা আদরের জিনিস, সে জানের চেয়েও তো বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আর যদি এই ভালোবাসা কেউ হাসিল করতে পারে তাইলে তার সে পূর্ণ মোমেনত্ব অর্জন করলো। এই মোমেন ব্যক্তির জন্য মহান রব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাতুল মিরাজুল মুমিনিন, নামাজ হয়েছে মোমেন ব্যক্তির জন্য মেরাজ।
মেরাজ মানে হলো সাক্ষাৎ। আল্লাহর সাক্ষাৎ ইহ জগৎ থেকে পাওয়া যায়। পাওয়া যায় কি যায় না? পাওয়া যায়, কিন্তু শর্ত হলো মোমেন হওয়া। শর্তটা কি? মোমেন হতে হবে। আর মোমেনের মাপকাঠি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দ্বারা। আমার মহান মুর্শিদ, সুফিদের সম্রাট, অলিদের বাদশাহ, আমার মহান মুর্শিদ বলেছেন, যে যতটুকুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে ভালোবাসবে সে ততটুকুন ইমানদার। কি বলছে, কি বলে নাই? এক গ্লাস পানি আর এক পুকুর পানি কি এক সমান? একটা নদী পরিমাণ পানি কি সমান? সাগর তুল্য পানি কি সমান? বেশকম আছে না নাই? এক গ্লাস পরিমাণ যে ভালোবাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সে এক গ্লাস পরিমাণ ইমানদার। যে একটা পুকুর তুল্য, পুকুরের পানি তুল্য ভালোবাসে, সে একটা পুকুরের পানি তুল্য ইমানদার। আর যে নদীর মতো ভালোবাসে, সে একটা নদী পরিমাণ ইমানদার। আর যে সাগর, মহাসাগরকে ভালোবাসে, মহাসাগরের পানি তুল্য যে ভালোবাসে, সে হলো পূর্ণ মোমেনদার, মোমেন ইমানদার। সেজন্য আমার মহান মুর্শিদ বলছেন, যার যতটুকুন ভালোবাসা দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার যতটুকুন প্রেম ও ভালোবাসা, সে ততটুকুনই ইমানদার। ইমানের মাপকাঠি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। দাহিয়াতুল কলবি এত গুনাহগার ছিলেন, দয়াল নবীজির হাত মুবারক ধরে যখন মুসলমান হয়ে গেলেন, এরপরেও হা হা করে কাঁদতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে দাহিয়াতুল কলবি, তুমি এখনো কেন কাঁদতেছ? তোমার তো সব গুনাহ মাফ। দাহিয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহ যে মাফ হইছে, আমার অন্তরে এটা বিশ্বাস হয় না। কারণ আমি এত বড় গুনাহগার, এত বড় পাপী, নিজ হাতে আমি 72 জন সন্তান আমি নিজ হাতে কবর দিয়েছি, জীবন্ত কবর দিয়েছি 72 জন শিশু সন্তানকে। আমার গুনাহ মাফ হয়েছে, আমার মনে দিলে জ্বালানি দেয় না। আমার দয়াল রসুল, দয়াল নবীজি, মায়ার নবীজি বললেন, হে দাহিয়াতুল কলবি, তুমি এমন একজনের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছ, তুমি এমন একজন ব্যক্তির কাছে তুমি ইসলাম গ্রহণ করেছ, কালমা পড়েছ, তুমি বিশ্বাস করো, অন্তর থেকে বিশ্বাস করো, মহান রব্বুল আলামিন তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আমরা গুনাহ মাফ পাইতে হলে কামেল মোকাম্মেল আল্লাহর অলি বন্ধুর কদমে যে যদি মাপ চায়, তাইলে মাফের একমাত্র পথ আছে। কি পথ আছে না বন্ধ? পথ আছে না বন্ধ?